আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সাথে আছি আমি আনিসুর রহমান। আপনারা শুরুতে যে ভিডিওটি দেখলেন যে বাঘ এবং সিংহের একটা লড়াই চলছে, তো এই ভিডিওটা কিন্তু AI দিয়ে তৈরি করা এবং দেখতে কিন্তু মনে হচ্ছে রিয়েলিস্টিক। তো এই ভিডিওটা কিভাবে তৈরি করেছি সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। সো প্রথমত আমরা চলে যাব চ্যাট জিপিটিতে এবং সেখানে আমি জাস্ট প্রথমে একটা প্রম্পট তৈরি করে নিব এবং সেখানে আমি লিখব যে আমার দরকার একটা প্রম্পট যেখানে দেখা যাবে টাইগার এবং লায়ন একসাথে খেলা করছে বা মজা করছে এরকম কিছু একটা, এবং জঙ্গলে। এইটা হচ্ছে আমার মূল টপিকস। এটা দিয়ে যখন দিব তখন সে আমাকে কিছু প্রম্পট তৈরি করে দেবে। এই দেখেন সে আমাকে ইমেজ তৈরি করে দিচ্ছে, কিন্তু আমি ইমেজ চাচ্ছি না, আমি আবার দিচ্ছি I want prompt. এটা লিখে আমি এন্টার প্রেস করব, তখন সে আমাকে হচ্ছে যে একটা প্রম্পট লিখে দিবে। সে প্রম্পটটা আমি হচ্ছে সুন্দর করে কপি করব। কপি করার পর আমি চলে যাব Google AI Studio-তে। গত পর্বে আমি দেখিয়েছি Google AI Studio দিয়ে কিভাবে হচ্ছে যে আমরা ভয়েস জেনারেট করতে পারি। তো Google AI Studio-তে আসার পর আমরা হচ্ছে যে এই বাম পাশে জেনারেট মিডিয়া এই অপশনে ক্লিক করে দিব এবং এখানে যে বিও এই অপশনে ক্লিক করে দিব। তারপর এই জায়গায় আমি জাস্ট সেই প্রম্পটটা পেস্ট করব আর এখান থেকে সিলেক্ট করব দিব আমার কোন রেশিও দরকার, মোবাইল ফরম্যাটে হলে এটা আর মোবাইল ফরম্যাট ছাড়া হলে এটা, এবং 8 সেকেন্ড সর্বোচ্চ এবং সর্বনিম্ন 5 সেকেন্ড। ওকে, 8 সেকেন্ড থাকুক। তারপরে হচ্ছে এদিক থেকে রান প্রম্পট একটা অপশন পাবো, এখানে ক্লিক করে দিব। যেহেতু আমি এটা অন্য ব্রাউজার ইউজ করতেছি যার কারণে এখানে এক্সট্রা কিছু ওয়ার্ড দেখা যাচ্ছে, বাট এখানে যে রান লেখা আসবে এখানে ক্লিক করে দিবেন, তখন হচ্ছে এটা প্রসেসিং শুরু করে দিবে এবং কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা ভিডিও আউটপুট তৈরি করে দিবে। আমরা একটু ওয়েট করি, দেখি কি আউটপুটটা আসে। ওকে, অলরাইট, চলে আসছে। জাস্ট বেশিক্ষণ না, 1 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে। সো আমি ভিডিওটা ডাউনলোড করি। ডাউনলোড করলাম, যেখানে ডাউনলোড বাটন পাবেন, ডাউনলোড করার পর আমরা ভিডিওটা প্লে করে দেখতে পারবো। এই দেখেন, এই ভিডিওটা আবার একটু অন্যরকম। এখন দেখাচ্ছে এখানে ধরেন যে সিংহটি ভয় পাচ্ছে, মানে এটা একসাথে আগের ভিডিওটাও প্লে হয়ে গেছে। তো দেখেন কি চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা শেষ করতে পারলাম। এবং এখানে কিছু সাউন্ড এফেক্ট অ্যাড করে দিলেই কিন্তু সাউন্ড শো জিনিসটা রিয়েলিস্টিক লাগবে। আর এই ধরনের কাজগুলো প্র্যাকটিক্যালি মোবাইল দিয়ে কীভাবে করবেন এবং কীভাবে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করবেন এবং এগুলো দিয়ে কীভাবে কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করা যায়, Facebook, YouTube, Facebook page set up সহ সবগুলো বিষয় একসাথে নিয়ে আমাদের একটি এআই মাস্টার কোর্স রয়েছে, যেখানে অফারে মাত্র 500 টাকা দিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
মোবাইল বা ল্যাপটপ দিয়ে শিখুন এআই, তৈরি করুন ভিডিও, ছবি, ভয়েস। এখনই কন্টেন্ট বানান নিজের মতো করে আর কন্টেন্ট দিয়ে আয় করুন ফেসবুক, ইউটিউব থেকে। শিখতে এখনই ইনরোল করুন।